যে যার অনুসারী হবে তাদের কাছে যাবে।
যে যার অনুসারী হবে তাদের কাছে যাবে।
বোঝা গেল কি?
বোঝা গেল, অর্থাৎ
অর্থাৎ যারা নেককার তারা তো জান্নাতে চলে যাবে, যারা বদকার, যারা পাপিষ্ঠ, যারা বদমায়েশ, যারা ইসলামের বিপক্ষে চলেছে, আপনাকে চালিয়েছে, গেলেন, কোনো উপায় থাকলো কি?
জান্নাতে চলে যাবে। বদকার, যারা পাপিষ্ঠ, বদমায়েশ, যারা ইসলামের বিপক্ষে চলেছে, আপনাকে চালিয়েছে, গেলেন, উপায় থাকলো, তারা বলবে
তারা বলবে তোমাদের অবস্থা আর আমাদের অবস্থা একই।
আমাদের অবস্থা একই।
এরপরে তারা ওই যে গরিব এবং অহংকারী সবাই মিলে বুদ্ধি বের করবে যে কি করা যায়।
এরপরে তারা ওই যে গরিব এবং সবাই মিলে বুদ্ধি কি করা যায়, সবাই বুদ্ধি বের করে লাস্ট ফিনিশিংয়ে যাবে
সবাই বুদ্ধি বের করে এবার লাস্ট ফিনিশিংয়ে যাবে তাদের আসল নেতা।
আসল নেতা।
আচ্ছা, খারাপ মানুষের আসল নেতার নাম কি জানেন?
আসল নেতার নাম কি জানেন?
শয়তান। কে বলেন?
কে বলেন?
সবাই বলেন।
সবাই বলেন।
এটা মাথায় রাখেন।
এটা মাথায় রাখেন।
দলিল দলিল ছাড়া শিহাবুদ্দিন কথা বলে না।
দলিল কথা বলেন, কারণ আমি কথা বললে নামাজ
কারণ আমি দলিল ছাড়া কথা বললে মসজিদে নামাজের পরেই যদি আমাকে ধরেন হুজুর কোথায় ফেলেন এটা, আমি যদি পূজাই দিতে না পারেন আপনি বলবেন এ হুজুর কেমন বোঝা হয়ে গেল, ঠিক না?
কোথায় ফেলেন এটা, দিতে না পারে, এ হুজুর কেমন বোঝা হয়ে গেল, ঠিক না?
নীতি তো হতে হবে এটা যে আমি দলিল ছাড়া কথা বলতে পারবো না।
তো হতে হবে বলতে
প্রত্যেকটা মুসলমানের এই নীতি থাকা দরকার যে একজন মুসলমান কখনো দলিল ছাড়া যেমন জমি নিজের দাবি করতে পারে না, দলিল ছাড়া তেমনই কোনো কথাও বলতে পারে না।
থাকা দরকার যে কখনো জমি নিজের দাবি করতে পারে না,
এটা হলো ইসলামের শিক্ষা।
বলতে পারে না। এটা হলো ইসলাম।
কার শিক্ষা?
কার শিক্ষা?
দেখেন, আমি আলোচনা শেষ করে দিচ্ছি।
দেখেন, আলোচনা শেষ করে
তারা সবাই মিলিয়া আসল নেতার কাছে যাবে।
সবাই মিলিয়া আসল নেতার কাছে, কার কাছে যাবে?
কার কাছে যাবে? আসল নেতার নাম কি?
আসল নেতার নাম কি?
শয়তান।
শয়তান।
এবার আসল নেতাকে তারা যে ধরবে, ধরার পরে কি হবে?
তারা যে পরে কি হবে?
শয়তানের কাছে তারা দাবি করবে যে নেতাজি, আমরা তো ধরা পড়ে গিয়েছি,
তারা দাবি করবে আমরা তো ধরা পড়ে গিয়েছি,
আমরা তো আজকে বিপদে পড়ে গিয়েছি, আমাদেরকে একটু বাঁচাও।
পড়ে গিয়েছি, আমাদেরকে একটু বাঁচাও।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাই এবার বলছে সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাই
সুবহানাল্লাহ বলা যাবে এখন? কি বলতে হবে?
কি বলতে হবে?
নাউজুবিল্লাহ বলতে হবে। কারণ শয়তানের কাছে যে তারা যে ধরা পড়ে গিয়েছে, শয়তানের কাছে যাবে।
কাছে যাবে, কার কাছে যাবে?
কার কাছে যাবে?
কার কাছে যাবে?
তা ওটা ভালো দিক না খারাপ দিক?
খারাপ দিক
তো খারাপ দিকে বলতে হবে কি?
বলতে হবে কি?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর দেখবেন এক শ্রেণীর মানুষ ওই দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে হাজির হয়ে যাবে, সুবহানাল্লাহ বলে।
ওই দিন
তাহলে মানুষ দুই গ্রুপে ভাগ হয়ে গেল। কয় গ্রুপে?
কয় গ্রুপে?
একটা বলেন একটা, আর একটা
একটা একটা আর একটা।
মুহাম্মদের দিক। একটা মুহাম্মদের দিক আর একটা শয়তানের দিক, দুই দলে বিভক্ত হয়ে গেল।
আর একটা শয়তান হয়ে গেল।
এখনো পৃথিবীতে আপনি খোঁজ নিয়ে দেখেন, পৃথিবীতে মানুষ দুই দলে বিভক্ত, মেইনলি দুই দলে বিভক্ত।
খোঁজ নিয়ে দেখেন দুই দলে বিভক্ত, দুই দলে বিভক্ত।
একটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, আর একটা হচ্ছে কি শয়তানের দিকে।
একটা হচ্ছে সাল্লামের দিকে, আর একটা হচ্ছে কি শয়তানের দিকে।
তো পৃথিবীতে শয়তানের দিকের মানুষ বেশি হবে, একথা সত্য।
পৃথিবীতে মানুষ হবে একথা সত্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের মানুষ কম হবে এবং তারা নম্র ভদ্র হওয়ার কারণে শয়তানের দলের মানুষেরা তাদের উপরে জুলুম নির্যাতন চালাবে, এ কথা সত্য,
দলের মানুষ কম হবে এবং কারণ মানুষেরা নির্যাতন চালাবে, একথা সত্য,
ঠিক কি না?
ঠিক না?
প্রিয় ভাইয়েরা আমার, তো তারা শয়তানের কাছে যে কি বলবে এবার শুনুন, আমি অনুবাদটা করে আলোচনা আজকে রেখে দেবো ইনশাআল্লাহ।
ভাইয়ের আমার, কি বলবে এবার
আল্লাহ বলছেন, ওয়াকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমরু, ওই দিন শয়তান বলবে।
আল্লাহ বলছেন, শয়তান কে বলবে?
কে বলবে? বলেন না কে? শয়তান বলবে। দেখেন কি চমৎকার কথা, আল্লাহ শয়তানের কথাগুলা আমাদেরকে আগে জানিয়ে রেখেছে যে শয়তান তোমাদের ওই খারাপ মানুষদের সাথে কি উত্তর দিবে, কথোপকথন কি হবে, এবার আল্লাহ জানাচ্ছেন।
এবার
আল্লাহ বলছেন, দেখবেন দুনিয়াতে ওই খারাপ মানুষের অবস্থা কিন্তু মিলাইয়ে নেবেন, পাওয়া যাবে।
আল্লাহ দুনিয়াতে খারাপ
দেখবেন
কিছুটা
কিছু কিছু সময় আসে, মৌসুম আসে, এসে মিথ্যা মিথ্যা আশা দেয়। কি দেয়?
কি দেয়?
ভাইয়ের আমার, আমি যদি এটা হয়ে যেতে পারি, আপনাদের রাস্তা করে একদম সিঙ্গাপুর বানাইয়ে দেব।
বানাইয়া দেব, আছে না?
আছে না নাই? কথা বলতে হবে।
কথা বলতে হবে।
আপনাদের এখানে একটা ব্রিজ দরকার, একটা না আমি দুইটা ব্রিজ বানাইয়ে দেব।
বানাইয়া দেব, কি বলে না?
বলে কি বলে না? প্রত্যেক ঘরে ঘরে চাকরি দিয়ে দেব। বলে কি বলে না?
বলে কি বলে না?
কথা কয় না, রাগ করছেন নাকি? ভাই, আয়াতের সাথে মিলিয়ে গেলে তো আমার কিছু করার নেই, এগুলো তো আমাদের দায়িত্ব, মিলাইতে হবে।
দায়িত্ব
নাকি ওই কান্নার ওয়াজ করবো নাকি?
নাকি করবো নাকি?
হ্যাঁ, ও কান্নার ওয়াজও জানে, একদম 2-3 মিনিটের মধ্যে চোখেতে পানি বাইর করে দিতে পারবো।
হ্যাঁ, পানি বাইর করে দিতে।
টান জুড়লে পরে আপনি বলবো না আরে, কিন্তু আসলটা একটু বোঝেন ভাই, ইসলামটা বোঝেন। বলবে যারা বিধবা আছে তাদেরকে আমরা বিধবা ভাতা দিয়ে দেব, আছে না নাই? যারা গরিব আছে তাদেরকে আমরা বড়লোক বানিয়ে দেব।
যারা করে খেতে পারে না তাদের কর্মের ব্যবস্থা করে দেব, এরকম আছে না না? এগুলো সব শয়তানি কথা। কি কথা বলেন? কি কথা বলেন? আল্লাহ বলছেন, দেখেন শয়তান সেদিন বলবে, আমি তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম আমার ওয়াদা সবই ছিল মিথ্যা। আল্লাহু আকবার। তাহলে কি মিলছে? মিলছে? কথার সাথে মিলছে? মিলছে কি মিলছে না? যারা এরা মিথ্যা আশ্বাস দেয় ওরা কোন দলে বলেন? আয়াত একদম এখন মনে হচ্ছে আমাদের বর্তমান প্রেক্ষাপট দেখে দেখে নাজিল হচ্ছে। এরপরে বলবে শোনো, শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিল আল্লাহর ওয়াদাই ছিল সত্য। সুবহানাল্লাহ, আল্লাহর ওয়াদা সত্য। তাহলে বোঝা গেল শয়তান এবং শয়তানি যারা করে তারাও জানে যে আসলে যারা ভালো দলে আছে, যারা মুহাম্মদের দলে আছে, যারা কোরআনের দলে আছে, আসলে লোকগুলা ভালো। কথা কয় না? তাহলে ওরা জেনে শুনে আমাদের বিরোধিতা করে নাকি না জেনে শুনে বিরোধিতা করে? হ্যাঁ, জেনে শুনে বিরোধিতা করে, শুধু মাল কামানোর জন্য। কথা কন। আর ভাই কোরআন বলছে আমাদের, কিচ্ছু করার নাই। মিলাই নেন, মিলাই নেবেন। সূরা ইব্রাহিম 22 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত বললাম? দোষ আমার না, যদি আপনার কাছে খারাপ লাগে আজকে বাড়িতে বললেন আল্লাহ তুমি এই আয়াত নাজিল করেছো, আমি ধরা পড়ে গেলাম যে। আর যদি ধরা পড়া মনে হয় কালকে আপনি ফজরের নামাজে এসে তওবা করবেন যে ধরা পড়ার দলে থাকবো না, যাতে আমি ধরা না পড়ে কিয়ামতের দিন মুহাম্মদের দলে থাকতে পারি, সেই কাজ শুরু করব। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। এরপরে দেখেন আল্লাহ ওই শয়তানের কথা আবার তুলে ধরছে। এরপরে বলছে ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম। এই আমার অনুসারীরা, শয়তান বলবে, কে বলবে? তোরা আমার সাথে যে ওয়াদাবদ্ধ হয়েছিলি, আমি আমার প্রত্যেকটা ওয়াদা গড় খেলাপ করলাম, ভঙ্গ করলাম। বলেন নাউজুবিল্লাহ। এই শ্রেণীর লোক আছে না? কত ওয়াদা দিয়ে গেল এই 56 বছরে, কয়টা ওয়াদা পূরণ করেছে বলেন?
ব্রিজ করতে গেলে রডের বদলে বাঁশ ঢুকিয়ে থুয়ে দিচ্ছে। আমার মনে বলে সামনে কলা গাছ পর্যন্ত চলে আসতে পারে, নাকি বলে? যা আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ যেন হেফাজত করে, বলেন আমিন। এরপর আল্লাহ বলছেন শয়তান, এরপর আবার আরেকটা কথা বলবে, বললেন আল্লাহু আকবার। বলবে শয়তানের দল, শয়তান নিজেই বলবে, এই শয়তানের দল, আমার দলের লোকেরা, আমি তোদের উপরে কি কোনো বাহাদুরি খাটাইছিলাম নাকি যে আমার দলে আয় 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 আয়? বলবে আমি তো কি করেছিলাম, ইল্লা দাআতুকুম, আমি শুধু একটু ডাকছিলাম, চলে আসছে কেন আমার দলে? কে বলবে? কে বলবে? শয়তান বলবে, আমি কি তোদের উপরে কি শক্তি খাটাইছিলাম? আমি একটু ডাকছিলাম আর তোরা চলে আসছিলি কেন আমার দিকে? তাহলে কি শয়তান বাঁচার পথ পেয়ে গেল? হ্যাঁ, শয়তান বাঁচার পথ পেয়ে যাচ্ছে, কিন্তু শয়তান তো শয়তান, ও তো জাহান্নামী হয়েই আসছে দুনিয়াতে, কিন্তু ও কিন্তু ওর বাঁচার পথ পেয়ে যাচ্ছে। মানে ও ওর দলের লোকদের বলবে যে আমি কি তোদেরকে জোর করে আমার দলে নিয়ে আসলাম? আমি তো খালি ডাকতাম যাই এদিকে আয় ওদিকে যাস না, গেলে জেলে যাওয়া লাগবে, মার খাওয়া লাগবে, আমি একটু ডাকতাম আর আমার দলে চলে আইসিস। এরপরে আবার বলছেন যে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমার আজকে তোরা অভিশাপ দিস না, আমার উপরে তোরা আজকে অভিশাপ করিস না, বরঞ্চ নিজের উপরে নিজে অভিশাপ দিতে থাকবে, নাউজুবিল্লাহ। এরপরে আবার বলছেন মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আমাকে তোরা তিরস্কার করিস না, তোরা নিজেদেরকে নিজেরা আজকে তিরস্কার কর, বল নাউজুবিল্লাহ। এরপরে আবার শয়তান বলবে ইন্নি কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু, আজকে তোমাদের সাথে আমার সব সম্পর্ক কেটে ফেললাম, সব সম্পর্ক সেট করে দিলাম, তোমাদের সাথে আজকে আমার আর কোনো সম্পর্ক রাখলাম না। জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাও বলছে সুবহানাল্লাহ। ও তাহলে শয়তান কি করলো? বললো তো স্যালেন্ডার বাবা, তোমাদের সাথে আজকে আমার সব সম্পর্ক শেষ, যা পারিস কর, এই যে গেলাম। এবার শয়তান বলবো আল্লাহ যা খুশি হবে আর তুমি আমার করো, ওদের কি করবা না করবা ওদের দায়ভার আমার নাই। তাহলে বিপদে পড়লো মানুষগুলো, কি বিপদে পড়লো? বিপদে পড়ে গেল। এবার আল্লাহ বলছে যে শোনো, ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। সেই দিন জালেমদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি যন্ত্রণাদায়ক শাস্তি। এক কথায় আলোচনা শেষ। যন্ত্রণাদায়ক শাস্তি কেমন হবে? শয়তানের অনুসারীদের, শয়তানের দলবলদের। যা মনে করেন আপনার এই জায়গায় একটু চামড়াটা তুলে ফেলা হলো, কষ্ট কম হবে না বেশি হবে? একটু বোঝেন, আমি আযাবুন আলিমটা বোঝাই, সময় একটু বেশি গেছে কি রাগ করছেন নাকি ভাই? একটু বুঝাই নেন, একটু বুঝাই নেন ভাই, কালকে বাইসে থাকবো কিনা, আগামী জুমা পর্যন্ত বলতে পারবো কিনা জানি না, তো একটু বুঝাই নেন। আমার মাইরে ফেলা হয় না, আমি জীবিত, কিন্তু এখান থেকে একটু চামড়া তুলে ফেললাম, জাস্ট আমি বোঝাচ্ছি। এখান থেকে চামড়া তুললে পরে আমার কষ্ট হবে না খুব সুখ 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 লাগবে? কষ্ট হবে না? কষ্ট হবে। আচ্ছা, চামড়া তোলার পরে যদি ওখানে একটু লবণ দেওয়া হয় কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ, রে সর্বনাশ, আনন্দের ঠেলায় আমি নাচা শুরু করে দেব নাকি? কিসের ঠেলায়? যন্ত্রণার ঠেলায় আমার ধরে রাখতেই পারবেন না। কিসের কি আগে লবণ মোছো, ঠিক কি না? আচ্ছা, ওখানে লবণ দিলাম, দেওয়ার পরে যদি একটু মরিচের গুঁড়া দেওয়া হয়, হ্যাঁ কি হবে? যন্ত্রণাটা আরো বাড়বে না? আল্লাহ বলছে এটা হলো আযাবুল আলীম, মানে এক এক ধাপ বাড়ানো হবে, খালি শাস্তি আর শাস্তি, শাস্তি আর শাস্তি। একে বলা হয় আযাবুল আলীম। যারা জালিম তাদেরকে এই আযাবুল আলীম দেওয়া হবে। এখন বলেন, জালিমের কাতারে থাকবেন নাকি আপনি আলিমের কাতারে থাকবেন? কোনটা? আলিম মানে ওই যন্ত্রণাদায়ক আলিম না, আলিম আলেম, যারা আলেম ওলামা যেই দলে আছে, অর্থাৎ আল্লাহর রাসূলের দলে থাকবেন না শয়তানের দলে যাবেন, কোনটা করবেন?
কথা কি বুঝে শুনে বলছেন তো?
শুনে বলছেন তো, এই মসজিদের থাকবে তো ভাই, আমরা মনে দিনের আমরা যেতে চাই না।
এই মসজিদের ভিতরের এই কথা কি মনে থাকবে তো ভাই? ভাই আমরা মনে রাখবো, দুনিয়ার দুই দিনের জন্য আমরা ওই শয়তানের দলে টলে যেতে চাই না। আমি কিন্তু কোনো দলের নাম নিয়ে কি বলেছি?
আমি কিন্তু নিয়ে কি বলেছি?
আমি বলছি কোরআন এবং হাদিসের সাথে থাকবে, যেটা মিলে যাবে আপনি কোরআন হাদিসের সাথে থাকেন, আপনি কোরআন হাদিসের বাইরে অন্তত পক্ষে যাবেন না, গেলে বিপদ আছে।
আমি বলছি হাদিসের সাথে, যেটা মিলে যাবে হাদিসের সাথে আপনি যাবেন না, গেলে বিপদ আছে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।
আমাদেরকে হেফাজত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।